হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আমার মামার বাড়ির দ্বিতীয় দিনের ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। মামার বাড়ির প্রথম দিনের ভ্লগ আশা করি তোমরা সবাই দেখেছো। বলেছিলাম যে আমার দিদাকে আমরা দেখতে অনেক দিন পরেই মামার বাড়িতে এসেছি। মামার বাড়ির আগের দিনের ভ্লগটা যারা দেখেছিলে তারা জানো যে আগের দিন এই পুকুরটা আমার মামাদের পুরো জল ভর্তি ছিল। প্রত্যেক এক বছর অন্তর অন্তর একবার আমার দাদুর ভাগে এই পুকুরটা পড়ে আর একবার আমার দাদুর ভাইয়ের ভাগে এই পুকুরটা পড়ে। তো এবছর আমার মামাদের ভাগে এই পুকুরটা ছিল। যে এক বছর এই মাছগুলো পুকুরে চাষ করা হয়, সেই মাছগুলো এই বর্ষাকালের সময় পুকুর ছেঁচে ধরা হয়, কারণ বৃষ্টি হলে পুকুরের জল আবার ভরে যাবে সেই জন্য। আগের দিনই বলেছিলাম যে পুকুরের এই পাশে ছিল আমার বড় মামাদের বাড়ি। তো এখানে একটা বিশাল বড় আশফল গাছ আছে। তো দাদারা এই আশফল গাছ থেকে আশফল পেড়ে নিচে নিয়ে গিয়েছিল। তো আমরা ভাবলাম যে গিয়ে দেখি যে আশফল আছে কিনা। গিয়ে দেখলাম যে একটা মাত্র গাছে আশফল পড়ে আছে। আগে থেকেই ওরা সব আশফল পেড়ে খেয়ে নিয়েছে, বোনদের জন্য একটাও রাখেনি। তো এই পাশটা ছিল আমার মামাদের মাঠ। তো এখান থেকে এই যে রাস্তাটা আছে এখান থেকে যাওয়া যায় মাঠে, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল তাই জন্য আমরা এখান থেকে আর মাঠে যেতে পারবো না। বর্ষাকাল চলে গেলে যখন আমরা লক্ষ্মী পুজোর সময় আসি তখন এখান থেকে আমরা মাঠে যাতায়াত করি। এরপর পুকুরের জ্যান্ত মাছ খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এখানে এত স্বাদের মাছ যে সেই রকম স্বাদই থাকে না, পুকুরের মাছের যেরকম আলাদাই একটা স্বাদ থাকে। যে পুকুরটা ছেঁচা হলো তার ওই পাশে হলো এই মন্দিরটা আছে, আর এটা হলো আমার দাদুর নিজের প্রতিষ্ঠা করা একটা মন্দির। দাদু মারা গিয়েছিল তাই জন্যে এই মন্দিরটা পুরোটা কমপ্লিট তখনও হয়নি। তারপরে মায়ের কাকা এই মন্দিরটা পুরোটা কমপ্লিট করেছিল। এই মন্দিরের ভেতরে 33 কোটি দেবতা আছে। তোমরা আবার ভেবো না 33 কোটি ঠাকুর আছে। 33 কোটি ঠাকুরের মধ্যে যারা পড়ে বাবা পঞ্চানন্দ, মা মনসা, মা শীতলা, বনবিবি, পাঁচ বিবি আর এক বিবি। আমরা যখন ছোটোবেলায় মামার বাড়িতে আসতাম এই মন্দিরটা অনেকটাই পুরনো ছিল আর টালি দেওয়া একটা মন্দির ছিল। তো দাদুর ইচ্ছা ছিল এই মন্দিরটাকে খুব বড় করে প্রতিষ্ঠা করা, কিন্তু দাদু তো আর করতে পারলো না, তাই দাদুর ভাই বিশাল বড় করে প্রতিষ্ঠা করলো। এই মন্দিরটা যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন অনেক আয়োজন করা হয়েছিল, আমরা সবাই এসেছিলাম আর গ্রামেরও সবাই এই মন্দিরের পুজোর সময় এসেছিল।
এরপরে সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দিদিরা যেহেতু ট্রেনে যাবে তাই জন্য দিদিরা আলাদা দিকে গেল, আর আমরা যেহেতু বাসে যাব তাই জন্য আমরা আলাদা দিকে গেলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট আর একটা সুন্দর অন্য কোনো ভ্লগ নিয়ে। টাটা বন্ধুরা।